আসসালামু আলাইকুম। আপনারা অনেকে Hornet two point zero এই বাইকটি কিনেছেন। আপনাদের অনেকেরই প্রশ্ন অথবা আমার নিজেরও, আমি যখন কিনি তার পূর্বে আমার প্রশ্ন ছিল যে আসলে Hornet two point জিরোতে মানে গিয়ার দেওয়ার সময় গিয়ার কি ফেসে যায় নাকি এটা। তো আসলে আমি কারো কথা না শুনে কিছু না ভেবেই আমি কিনে নিয়েছি। তো আমি যাদের রিভিউ দেখেছিলাম প্রায় শতকরা নব্বই পার্সেন্ট মানুষ বলেছে যে তাদের গিয়ার ফেসে যায়। তো আমার কেনার পরেও আমি দেখছি যে আমি যখন ক্লাচ যদি না ধরে আমি সেক্ষেত্রে গিয়ার ফেসে যাচ্ছে, আবার গিয়ার মানে ক্লাচ যদি হালকা ধরে রাখি সেক্ষেত্রে ক্লাচ মানে গিয়ারটি ফাঁসছে না। যে কারণে এটা মানে অতিরিক্ত কোনো সমস্যা হচ্ছে এমন কিছু না, কিন্তু এটা ফেসে যাচ্ছে, এটা একটু সমস্যা। তবে আমি সার্ভিস সেন্টারে কথা বলেছি, তারা বলেছে যে এক হাজার কিলোমিটার চালানোর পরে এটা হচ্ছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে অনেকে রিভিউ দেখলাম যারা হচ্ছে বলেছে যে যারা এক হাজার বা পনেরোশো চালাইছে তাদের হচ্ছে আপাতত গিয়ার ফেসে যাওয়ার যে বিষয়টা রয়েছে সেটা এখন হচ্ছে না খুব। তো দেখা যাক, আমার তো কেবল ছয়শো কিলো চালানো হয়েছে, দেখে এক হাজার পূরণ হোক, তারপরে বুঝতে পারবো যে আসলেও সেটা কমছে কি কমছে না। এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।